আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় কলেজার বায়ু বন্ধুরা, এটা এই বছর শীতের সর্বোচ্চ কুয়াশা। আমার পাঁচ হাত সামনে দেখেন বিশাল এক আম গাছ দাঁড়িয়ে আছে, কিন্তু কুয়াশা এতটাই আচ্ছন্ন যে বোঝাই যাচ্ছে না এটা আম গাছ না বট গাছ। বিশাল আকৃতির দানব প্রকৃতির এক আম গাছ। প্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমার পাঁচ হাত দূর দিয়ে ভদ্রলোকটি যাচ্ছে, কিন্তু কুয়াশার কারণে এখনই উনি হারিয়ে যাবে। এই যে মনে হচ্ছে কোনো অদোষ অদৃশ্য শক্তি ওনাকে নিয়ে গেল, বিলীন হয়ে গেল আমাদের মাঝ থেকে। এতটাই কুয়াশা। আমার মনে হয় এই বছরের সর্বোচ্চ কুয়াশা আজকে। যদিও আমি এরকম ভোরে খুব কম বের হই, তারপরও মনে হচ্ছে যেটা সর্বোচ্চ কুয়াশা। তো বন্ধুরা আপনারাই বলতে পারবেন এটা কি সর্বোচ্চ কুয়াশা না এর চেয়ে বেশি আরও কুয়াশা পড়ছে। আশা করব অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, আমার পাঁচ হাত সামনে থেকেই শুধু কুয়াশা আর কুয়াশা। এরকমভাবে কুয়াশা পড়তে থাকলে কিছুক্ষণ পরে আমাকে পাওয়া যাবে না। তো আমার মনে হলে কুয়াশাটা এই বছরের সর্বোচ্চ কুয়াশা। বন্ধুরা আপনারা জানাবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।